বন্ধু কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, আজ যে ভিডিওটা নিয়ে এসেছি দর্শক বন্ধু, এটা হচ্ছে ফাইন্যান্স রিলেটেড ভিডিও। দর্শক বন্ধু, এই যে ভিডিওটা, এইটা আপনাদের জীবনের মানে কিছু পরিবর্তনের ভিডিও। দর্শক বন্ধু দর্শক বন্ধু এই ভিডিওতে আমি দেখাবো best মিউচুয়াল ফান্ড, টপ যে রিটার্ন দিয়েছে, সব থেকে বেশি রিটার্ন দিয়েছে সেই মিউচুয়াল ফান্ড আপনাদের দেখাবো। আপনারা এই মিউচুয়াল ফান্ড, এসআইপি এবং লামসাম ইনভেস্টমেন্ট করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, তবে করবেন, আপনাদের লাইফের জন্য সিকিউর হবে। দর্শক বন্ধু দর্শক বন্ধু টপ মিউচুয়াল ফান্ডের টপ যে কিছু মানে সবথেকে বেশি যে রিটার্ন দিয়েছে সেই মিউচুয়াল ফান্ডগুলি আমি দেখাবো, কত কি রিটার্ন দিয়েছে। আপনারা রিটার্ন দেখলে বুঝতে পারবেন যে আমরা ব্যাংকে যে টাকা রাখি তার থেকে কত ভালো এবং খারাপ, সেটা আপনারা বুঝতে পারবেন। চলুন দর্শক বন্ধু দর্শক বন্ধু দেখুন, এখানে টপ ফাইভ আছে, আমি দেখাচ্ছি সব মিউচুয়াল ফান্ডটি দেখাচ্ছি। দর্শক বন্ধু, Aditya Birla Sun Life Piyush equity fund, দর্শক বন্ধু দেখতেই পাচ্ছেন এইটটি টু পার্সেন্ট রিটার্ন দিয়েছে এক বছরে। মানে যদি আপনি এক বছরের জন্য এক লাখ টাকা রাখতেন, সেটা হয়ে যেত এক লক্ষ বিরাশি হাজার টাকা। এসবিআই এসবিআই ফান্ডও দিয়েছে বিরাশি পার্সেন্টের মতো, আইসিআইসিআই ফান্ডও দিয়েছে সিক্সটি থ্রি পার্সেন্টের মতো দিয়েছে। দর্শক বন্ধু দেখতেই পাচ্ছেন, আপনারা ভিডিওটা দেখুন। মানে আমি যেই কথাটা মেন বলার জন্য এই ভিডিওটা করেছি সেটা হচ্ছে, আপনারা যে ব্যাংকে টাকা রাখেন, ব্যাংকে এক বছরে কত রিটার্ন দেয়? বড় জোর আট থেকে দশ পার্সেন্ট, তার বেশি কোনো ব্যাংকে রিটার্ন দেয়নি। তো আপনারা যদি মিউচুয়াল ফান্ডে টাকা রাখেন, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন তিরাশি পার্সেন্ট, বিরাশি পার্সেন্ট, সাতান্ন পার্সেন্ট, সাতষট্টি পার্সেন্ট, মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের উপরে যে টপ যে দশটা মিউচুয়াল ফান্ড আছে, আপনারা অ্যাঞ্জেল ওয়ানের অ্যাপ থেকেও করতে পারেন, আরও বিভিন্ন ব্রোকারেজ আছে, আপনারা যেটা ভালো লাগবে সেটা থেকে করবেন। তবে আমার যে মেন পয়েন্টটা হচ্ছে, ব্যাংকে টাকা রাখার থেকে আপনারা মিউচুয়াল ফান্ডে রাখুন, এককালীনও রাখতে পারেন, এক লাখ টাকা এক বছরের জন্য রেখে দিতে পারেন, বা আপনারা কেউ যদি মাসে হাজার টাকা বা পাঁচশো টাকা করে এসআইপি করতে পারেন, দশ বছর, পাঁচ বছর, কুড়ি বছর, যেমন মানে একটা মোটা অঙ্কের টাকা আপনাদের মানে কাছে থাকবে, যা জীবনের মানে লাইফের একটা সিকিওর ফিল করবে দর্শক বন্ধু। তো দর্শক বন্ধু দেখুন, এক বছরে রিটার্ন কেমন দিয়েছে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি।
এই যে বন্ধন ব্যাংকের সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন দিয়েছে বন্ধন ব্যাংক। টাটা দিয়েছে ফিফটি এইট পার্সেন্ট, আটান্ন পার্সেন্টের মতো দিয়েছে দর্শক বন্ধু। খুবই ভালো, মানে পঞ্চাশ পার্সেন্টের উপরে রিটার্ন মোটামুটি আছে। তিন বছরের রিটার্নটা আমরা দেখব। তিন বছরে দেখুন forty one percent, forty percent, thirty nine percent, thirty eight percent. পাঁচ বছরের রিটার্ন দেখুন thirty percent, twenty seven percent, thirty four percent, thirty five percent. মানে খুবই ভালো রিটার্ন। ব্যাংকে টাকা রেখে কোনো লাভ নেই, তাই বলবো আপনাদের মিউচুয়াল ফান্ডে টাকা রাখুন, বা যারা এসআইপি করতে চান এসআইপি করুন, সেটা যে কোনো ব্রোকারেজ থেকে করলেই চলবে, কোনো সমস্যা নেই। আমার এটা ভালো মনে হলো, সেই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম, যাতে আপনাদেরও কাজে লাগে। অনেকে ব্যাংকে টাকা রাখে, ব্যাংকে টাকা রেখে কোনো লাভ নেই। বছরে আট পার্সেন্ট দশ পার্সেন্ট রিটার্ন দিয়ে কোনো লাভ হবে না। রিটার্ন দেখতে পেয়েছেন এক বছরে আশি পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন। কোনো চাপ ছাড়াই আপনাদের কোনো কিছু করতে হবে না, টাকা রাখবেন, এক বছর পরে দেখবেন টাকা মোটামুটি একটা ভালো ধরনের রিটার্ন পেয়েছেন। তো দর্শক বন্ধু, আর ইনভেস্ট করার আগে অবশ্যই সবসময় ভালো করে যাচাই করবেন, তারপরে ইনভেস্ট করবেন। কেন টাকা পয়সার ব্যাপার দর্শক বন্ধু, অবশ্যই ভালো করে যাচাই করে ইনভেস্ট করবেন। এটা আমার একটা ভালো মনে হলো, আমিও করেছি, সেই জন্যে আপনাদেরও জানিয়ে দিলাম যে একটা করে রাখুন, পরে কাজে আসবে। ধন্যবাদ।